নদিয়া কালীগঞ্জে ভোট পরবর্তী হিংসার বলি হয়েছে চতুর্থ শ্রেণীর ছাত্রী। এলাকায় একের পর এক ষোলোটি বাড়িতে বোমাবাজির অভিযোগ তৃণমূলের বিরুদ্ধে। ঘটনার দিন একজনকে গ্রেপ্তার করা হয়, পরবর্তীতে আরও তিনজন আত্মসমর্পণ করে। সব মিলিয়ে চারজন গ্রেপ্তার। ঘটনায় মৃত নাবালিকার মা ও দাদুর সঙ্গে কথা বলেন এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেট। সিবিআই তদন্তের দাবি জানিয়েছেন মৃত নাবালিকার পরিবার। পুলিশের উপর আস্থা নেই বলে দাবি তাদের।
ইতিমধ্যেই প্রশাসনিক তৎপরতা চরমে। এই ঘটনায় ইতিমধ্যে চারজনকে গ্রেপ্তার করেছে, যদিও এই ঘটনার অভিযুক্ত হিসাবে প্রায় চব্বিশ জনের নামে অভিযোগ দায়ের করা হয়েছে কালীগঞ্জ থানার মীরা ফাঁড়িতে। এই পুলিশ আধিকারিকরা যেমন তদন্তে রয়েছেন, আজ সেই মিতার পরিবারের সঙ্গে কথা বলতে তাদেরকে ডেকে আনা হয় কালীগঞ্জ থানায়। সিবিআই
ছেলেকে মেরেছে, আমি ওদের ফাঁসি চাই। ওদেরকে মেরে দেখ, ওরা আম্মু যারা ওদেরকে ধরেছে তাদেরকে আমি তাদের মৃত্যু চাই।
ডেকে আনা হলো,
এখানে ম্যাজিস্ট্রেট ডেকেছিল আমাদেরকে, হ্যাঁ, ওই জন্য আমরা এসেছিলাম এখানে।
কি জিজ্ঞাসাবাদ করলো?
জিজ্ঞাসা করছে কীভাবে কী হয়েছে না হয়েছে ঘটনাগুলো জিজ্ঞাসা করছে।
সিবিআই তদন্ত চাইছেন?
অবশ্যই চাই।
কি চাইছেন?
আমরা সিবিআই সঠিক তদন্ত হোক, এবার তদন্ত করে সঠিক বিচার হোক, দরকার ফাঁসি হোক ওদের। তার কারণ কালকে এসপি নিজেই বলেছেন যে এটা কোনো অ্যাক্সিডেন্ট ব্যাপার, হ্যাঁ, এটা কিছুই মামুলি ব্যাপার। তিনি স্পটে ছিলেন, দেখলেন, অথচ তিনি বলছেন যে এটা কোনো মামুলি ব্যাপার।
ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সঙ্গে আলোচনা করে ভবিষ্যতে এই ধরনের ঘটনা এড়ানোর চেষ্টা করবেন বলে জানিয়েছেন executive magistrate.
Law and order এবং এইসব জিনিসগুলো যাতে খুব তা মানে এই ধরনের ঘটনা না ঘটে, আমরা কিন্তু সেটা সবসময়ই প্রশাসনের সাথে কথা বলে, পুলিশ প্রশাসন এবং অন্যান্য হায়ার অথরিটির সঙ্গে কথা বলে আমরা চেষ্টা করবো যেমন এই ধরনের ঘটনা না ঘটে কোথাও।
মেয়ের শরীর আঁকড়ে কান্না মায়ের। ঠিক তখনই কৃষ্ণনগর জেলা পুলিশ সুপারের মন্তব্য ঘিরে নিন্দার ঝড়। অভিযোগ, পুলিশ সুপার বলেন ওই নাবালিকাকে কেউ বোমা মারেনি, দুর্ঘটনাবশত বোমার আঘাতে মারা গিয়েছে। তার এই মন্তব্য প্রত্যাহারের দাবি জানিয়ে পুলিশ সুপারকে চিঠি নাবালিকার মায়ের। তামান্নার বাড়িতে যান কৃষ্ণনগর সাংগঠনিক জেলার বিজেপি সভাপতি অর্জুন বিশ্বাস। উদ্দেশ্য প্রণোদিত হিসেবে খুন বলে দাবি তার।
তাকে খুন করার উদ্দেশ্য নিয়ে এই তৃণমূলের নেতৃত্ব যারা এই গ্রামের আছে তারা উদ্দেশ্য প্রণোদিতভাবে তাকে ডাইরেক্ট খুন করার চক্রান্ত করে তার বাড়িতে এসে খুন করেছে এবং কঠোরতর কঠোর থেকে কঠোরতর সাজা দিতে হবে, যাতে আগামী দিনে কেউ এইরকমভাবে কোনো কাউকে খুন না করতে মানে তিনবার চিন্তা করবে যে খুন করতে। এই পরিবার যদি চাই, এই পরিবার যদি আমাদের যে কোনোভাবে সহযোগিতা চায়, তা আমরা সম্পূর্ণভাবে এই পরিবারের পাশে থাকব।
ভোটের রাজনীতিতে ঝরে গেল তরতাজা প্রাণ। মায়ের সামনেই ঝলসে গেল নাবালিকার শরীরের একাংশ। শৈশবেও লাগল রক্তের লাল রং। এ দায় কার?
দেখো, গোটা গ্রামের মানুষজন এই মুহূর্তে আতঙ্কিত এবং আজকে এই ঘটনা ঘটেছে বলে নয়, মাঝে মধ্যেই কিন্তু এই যাদের বিরুদ্ধে অভিযোগ তারা এই এলাকায় হামলা চালায়, বোমাবাজি করে, ভয় দেখায়, যার কারণে প্রতিটা মুহূর্তে কিন্তু আতঙ্কে থাকতে হয়।
ক্যামেরায় সোনাই ঘোষের সঙ্গে মফিজুল ইসলাম ও প্রসেনজিৎ বিশ্বাসের রিপোর্ট, calcutta news.